No, I think it's not helpful for anybody.
বাংলাদেশের বিপক্ষে ব্যাটিং ব্যর্থতার পর মিরপুরের উইকেটের কঠোর সমা*লো'চ'না করলেন পাকিস্তানের কোচ MikeHesson. ম্যাচ শেষে স্পষ্ট ভাষায় নিজের হতাশা প্রকাশ করে সরাসরি জানিয়ে দিলেন, মিরপুরের উইকেট আন্তর্জাতিক cricket এর মানে পড়ে না। এদিন বাংলাদেশের কাছে পাত্তাই পায়নি পাকিস্তান। যদিও তাদের ইনিংসের শুরুটা ছিল ভালো, তবে টাইগার বোলারদের তোপের মুখে পড়ে আর কুলিয়ে উঠতে পারেননি, যার নেতৃত্ব দিয়েছেন তাসকিন আহমেদ ও মুস্তাফিজুর রহমান। ব্যাটিং ব্যর্থতার পর পাকিস্তানি কোচ বলেন, আমরা ইনিংসটা শুরু করেছিলাম বেশ ভালোভাবেই। ফখর জামান চার পাঁচটা শট খেলেছিলেন, এতে আমাদের একটা ভুল ধারণা তৈরি হয়েছিল উইকেটের আচরণ নিয়ে। মাঝের দিকে আমরা নিজেদের সাহায্য করিনি, কিছু খারাপ সিদ্ধান্ত নিয়েছিলাম। যখন বল একটু বেশি মুভ করতে শুরু করে আর হঠাৎ করে অনেক উঁচুতে লাফিয়ে উঠছিল, তখন আমরা সম্ভবত বুঝে উঠতে পারিনি যে এমন কন্ডিশনে ঝুঁকিপূর্ণ শট খেলা আরও কঠিন হয়ে পড়ে। দু একটি রান আউট আমাদের পরিস্থিতি আরও জটিল করেছে।